নমস্কার বন্ধুরা, শেয়ার মার্কেটের বেসিক টু অ্যাডভান্স লেভেল সিরিজের চতুর্থ পর্বের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যারা আগের পর্বের ভিডিওগুলি মিস করে ফেলেছেন তারা এই ভিডিওটি দেখার পরে ভিডিওগুলিকে দেখে নেবেন। ওই ভিডিওগুলির লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তবে প্রতিবারের মতো আজকেও আপনাদের কাছে রিকোয়েস্ট করব, দয়া করে ভিডিওগুলিকে স্কিপ করে দেখবেন না। যদি এখন তাড়া থাকে আর যদি আপনি ভালো ট্রেডার হতে চান তাহলে এখন ভিডিওটিকে সেভ করে রাখুন, পরে সময় হলে ভিডিওগুলিকে দেখে নেবেন। সে যাই হোক, আজ আমি সিঙ্গেল ক্যান্ডেলস্টিকের পর্ব শেষ করতে চলেছি। আগামী ভিডিও থেকে আমি ডবল ক্যান্ডেলস্টিক পর্ব শুরু করে দেব। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে মারুবুজু ক্যান্ডেল কীভাবে তৈরি হয় এবং মার্কেটের কোন জায়গায় তৈরি হলে আমরা ট্রেড নেওয়ার কথা ভাবতে পারি। তার সাথে সাথে আমরা জানবো যে স্পিনিং ক্যান্ডেল কীভাবে তৈরি হয় এবং মার্কেটের কোন জায়গায় তৈরি হলে ট্রেড নিতে পারি। এছাড়াও পর্বের শুরুতে যে ডোজি ক্যান্ডেলের সম্বন্ধে আপনাদের পরিচয় করিয়েছিলাম, তো সেই ডোজি ক্যান্ডেল মার্কেটে কিভাবে কাজ করে, কত রকমের ডোজি ক্যান্ডেল তৈরি হতে পারে, সেটাও আজকের ভিডিওতে আমি কভার করব। তার পাশাপাশি আমরা উদাহরণের সাহায্যে জানবো যে কোথায় আমাদের Entry হবে, স্টপ লস কোথায় থাকবে। তো বলতে গেলে আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সুতরাং ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটিকে স্টার্ট করি। ভিডিওর শুরুতে আমি মারুবুজু ক্যান্ডেলস্টিক দিয়ে শুরু করব। মারুবুজু ক্যান্ডেল সাধারণত দু ধরনের হয়ে থাকে, একটি হলো বুলিশ মারুবুজু এবং অন্যটি হলো বিয়ারিশ মারুবুজু। বুলিশ মারুবুজু ক্যান্ডেলেতে open is equal to low হয়ে থাকে, অর্থাৎ ওপেন এবং লো সমান হয়ে থাকে, আর ক্লোজ ইকুয়াল টু হাই, অর্থাৎ হাই এবং ক্লোজ একই থাকে। আর সেখানে বিয়ারিশ মারুবুজু ক্যান্ডেলের ক্ষেত্রে উল্টো হয়ে থাকে, এখানে open is equal to high হয়ে থাকে, অর্থাৎ ওপেন এবং হাই সমান থাকে, আর ক্লোজ ইকুয়াল টু লো, অর্থাৎ লো এবং ক্লোজ একই হয়ে থাকে। তো এটি একটি পারফেক্ট মারুবুজুর ডেফিনেশন। কিন্তু অনেক সময় রিয়েল মার্কেটে এর আপার এবং লোয়ার সাইডে ছোট আকারের শ্যাডো বা উইক থাকলেও থাকতে পারে, সেগুলোকেও মারুবুজু হিসাবে ধরবো। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো না, বুলিশ বা বিয়ারিশ মারুবুজুতে শ্যাডো ছাড়াই মারুবুজু তৈরি হতে পারে, বা শ্যাডো থাকলেও তা মাইনর থাকতে পারে। এইবার নিশ্চয়ই বুলিশ এবং বিয়ারিশ মারুবুজু সম্পর্কে ব্যাপারটিকে ক্লিয়ার করতে পেরেছি। এইবার জেনে নেই এই দুটি ক্যান্ডেলকে ট্রেন্ডের কোথায় তৈরি হতে হবে। দেখুন, মার্কেট যখন লাগাতার পড়তে থাকে সেই সময় যদি ডাউন ট্রেন্ডে বুলিশ মারুবুজু তৈরি হয় তাহলে ভেবে নিতে হবে যে এইবার মার্কেট রিভার্স হওয়ার চান্স রয়েছে। আবার অন্যদিকে মার্কেট যখন লাগাতার বাড়তে থাকে সেই সময় যদি আপ ট্রেন্ডে বিয়ারিশ মারুবুজু তৈরি হয়ে যায় তাহলে ভেবে নিতে হবে যে এইবার মার্কেট রিভার্স হওয়ার চান্স রয়েছে। এখন কথা হলো আমাদের Entry তাহলে কোন পয়েন্টে হবে। দেখুন, যদি ডাউন ট্রেন্ডে বুলিশ মারুবুজু তৈরি হয় তাহলে বুলিশ মারুবুজু যেখানে ক্লোজ দিয়েছে সেই পয়েন্টেই নেক্সট ক্যান্ডেল যখন তৈরি হবে সেখানেই আমাদের Entry হবে।
এবং মারুবুজু ক্যান্ডেলের যেটা লো পয়েন্ট সেটাই হবে আমাদের স্টপ লস, অর্থাৎ এর নিচে যদি মার্কেট চলে যায় তাহলে আমরা আমাদের লস বুক করে নেব। অপরদিকে যদি আপ ট্রেন্ডে বিয়ারিশ মারুবুজু তৈরি হয় তাহলে বিয়ারিশ মারুবুজু যেখানে ক্লোজ দিয়েছে সেই পয়েন্টটি নেক্সট ক্যান্ডেল যখন তৈরি হবে সেখানেই আমাদের Entry হবে এবং মারুবুজু ক্যান্ডেলের যেটা হাই পয়েন্ট সেটাই হবে আমাদের স্টপ লস, অর্থাৎ এর উপরে মার্কেট যদি চলে যায় তাহলে আমরা আমাদের লস বুক করে নেব। আশা করি বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। যদি না বুঝতে পারেন কমেন্ট করে জানাবেন। আর যদি এতক্ষণ আপনাদের ভিডিওটি ভালো লাগতে থাকে তাহলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন, যাতে পরের ভিডিওতে এর থেকেও ভালো বোঝাতে পারি। চলুন এটিকে আমরা এখন ব্যাকটেস্ট করে দেখি। আমি বেশি দিনের উদাহরণ নেব না, এটি সাতাশ জুনের মার্কেট। আমি পাঁচ মিনিটের টাইম ফ্রেমে নিফটি ফিফটি চার্ট ওপেন করেছি। যেহেতু স্টকের থেকে এখানে লিকুইডিটি বেশি রয়েছে তাই এখানে ভোলাটিলিটি বেশি থাকে, তাই এখানে আমি নিফটি ফিফটির উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আপনারা চাইলে স্টকের মধ্যে অ্যানালিসিস করে দেখতে পারেন, কনসেপ্ট একই। তো এখানে দেখুন মার্কেট লাগাতার পড়ছে, কিন্তু হঠাৎ দেখুন ডাউন ট্রেন্ডে বুলিশ মারুবুজু তৈরি হয়েছে, অর্থাৎ আপনাকে ইঙ্গিত দিয়ে বোঝাতে চাইছে যে এইবার মার্কেট রিভার্স হতে পারে, বায়ার্স এইবার স্ট্রং হচ্ছে, মার্কেট বায়ার্সদের কন্ট্রোলে আসতে পারে। আর তারপরেই দেখুন মার্কেট রিভার্স হয়ে কতখানি উপরের দিকে উঠে গেছে। এইবার ভিডিওটিকে একটু স্টপ করে বলুন দেখি আমাদের Entry এবং স্টপ লস কোথায় হবে। দেখুন যেমনটি আপনাদের একটু আগেই বললাম যে বুলিশ মারুবুজু ক্যান্ডেল যেখানে ক্লোজ হবে সেই পয়েন্টটি নেক্সট ক্যান্ডেলে আমাদের Entry হবে এবং বুলিশ মারুবুজু ক্যান্ডেলের লো পয়েন্টেই আমাদের স্টপ লস হবে। কি যদি আপনি ঠিক বলতে পেরেছেন তাহলে বুঝতে হবে আপনি খুব তাড়াতাড়ি বিষয়গুলিকে রপ্ত করতে পারছেন। আর যদি বুঝতে অসুবিধে হয় তাহলে আরও দু একবার ভিডিওটিকে দেখে নিন। আর তারপরেও যদি বুঝতে না পারেন তাহলে তো আমি আছি। তবে হ্যাঁ, এটি দেখার পরেই কেনাবেচা শুরু করে দেবেন না। কীভাবে কিনবেন বা বেচবেন সেটা আমি এই সিরিজের শেষে যখন কেনাবেচার ভিডিও বানাবো তখন আলোচনা করব। এখন শুধুমাত্র অবজার্ভ করতে শিখুন, কারণ মার্কেট কোথাও চলে যাচ্ছে না। আগে ভালোভাবে শিখুন, তারপর সময় এলেই আপনা আপনি ট্রেড শিখে যাবেন। আর একটি উদাহরণ দেখুন, এটি উনিশ জুনের মার্কেট। এখানে মার্কেট বাড়তেই আছে বাড়তেই আছে। এবার দেখুন আপ ট্রেন্ডে একটি বিয়ারিশ মারুবুজু তৈরি হয়েছে, আর তারপরেই দেখুন মার্কেট পড়ে গেছে। এখানে এই মারুবুজু ক্যান্ডেলটিকে দেখুন, এর আপার এবং লোয়ার সাইডে শ্যাডো রয়েছে। তবে দেখুন এটির খুব ছোট শ্যাডো রয়েছে। আমি তো আগেই বলেছি মারুবুজু ক্যান্ডেলের শ্যাডো থাকলেও থাকতে পারে, তবে সেটা খুব ছোট হতে হবে। এইবার বলুন তো এখানে আমাদের Entry এবং স্টপ লস কোথায় হবে? দেখুন বিয়ারিশ মারুবুজু যেখানে ক্লোজ হয়েছে সেই পয়েন্টটি নেক্সট ক্যান্ডেলে আমাদের Entry হবে এবং বিয়ারিশ মারুবুজুর হাই পয়েন্টটি আমাদের স্টপ লস হবে। আশা করি বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি।
চলুন এইবার আমরা পরবর্তী ক্যান্ডেলের সম্বন্ধে জেনে নেই। তো আমি এখন যেই ক্যান্ডেলটির সম্বন্ধে আলোচনা করতে চলেছি তার নাম হলো স্পিনিং টপ ক্যান্ডেল। এটিও একটি সিঙ্গেল ক্যান্ডেলস্টিকের মধ্যে পড়ে। এই ক্যান্ডেলটির বডি তুলনামূলকভাবে ছোট হবে এবং এর আপার এবং লোয়ার শ্যাডো বা উইক এর বডির থেকে মিনিমাম দুই থেকে তিন গুণ বড় হতে হবে। তবে এই ক্যান্ডেলে কালার ম্যাটার করে না, সেটা সবুজও হতে পারে বা লালও হতে পারে, লজিক একই থাকবে। এখানে বায়ার্স তাদের ক্ষমতা দেখিয়ে মার্কেটকে উপরের দিকে নিয়ে যায়, কিন্তু অপরদিকে সেলার্সরাও ততটাই বেশি শক্তিশালী ছিল যে মার্কেটকে ঘুরে নিচের দিকে নামিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং শেষমেশ ওপেনের কাছে গিয়েই ক্যান্ডেল ক্লোজ দেয়, যার ফলে এমন ধরনের ক্যান্ডেল তৈরি হয়েছে। এই ক্যান্ডেলের মাধ্যমে জানা যায় যে বায়ার্স এবং সেলার্সের মধ্যে ফাইট হচ্ছে, তাই এই ক্যান্ডেলটিকে ফাইটিং ক্যান্ডেলও বলা হয়ে থাকে। আবার অনেকে এই ক্যান্ডেলকে ইনডিসিশন ক্যান্ডেলও বলে থাকেন। চলুন এইবার জেনে নেই এই ক্যান্ডেলকে ট্রেন্ডের কোথায় তৈরি হতে হবে। দেখুন, মার্কেট যখন লাগাতার পড়তে থাকে সেই সময় যদি ডাউন ট্রেন্ডে স্পিনিং টপ তৈরি হয় তাহলে ভেবে নিতে হবে যে এইবার মার্কেট রিভার্স হওয়ার চান্স রয়েছে। আবার অন্যদিকে মার্কেট যখন লাগাতার বাড়তে থাকে সেই সময় যদি আপ ট্রেন্ডে স্পিনিং টপ তৈরি হয় তাহলে ভেবে নিতে হবে যে এইবার মার্কেট রিভার্স হওয়ার চান্স রয়েছে। এখন কথা হলো আমাদের Entry তাহলে কোন পয়েন্টে হবে। দেখুন, যদি ডাউন ট্রেন্ডে স্পিনিং টপ তৈরি হয় তাহলে স্পিনিং টপের হাই যেখানে তৈরি হয়েছে নেক্সট ক্যান্ডেল যখন ওই হাই লেভেলকে ব্রেক করবে সেই পয়েন্টই হবে আমাদের Entry পয়েন্ট এবং স্পিনিং টপের যেটা লো পয়েন্ট সেটাই হবে আমাদের স্টপ লস। অর্থাৎ এর নিচে যদি মার্কেট চলে যায় তাহলে আমরা আমাদের লস বুক করে নেব। অপরদিকে যদি আপ ট্রেন্ডে স্পিনিং টপ তৈরি হয় তাহলে স্পিনিং টপের লো যেখানে তৈরি হয়েছে নেক্সট ক্যান্ডেল যখন ওই লো লেভেলকে ব্রেক করবে সেই পয়েন্টই হবে আমাদের Entry পয়েন্ট এবং স্পিনিং টপের যেটা হাই পয়েন্ট সেটাই হবে আমাদের স্টপ লস। অর্থাৎ এর ওপরে যদি মার্কেট চলে যায় তাহলে আমরা আমাদের লস বুক করে নেব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন কমেন্ট করে জানাবেন। চলুন এটিকে আমরা এখন ব্যাকটেস্ট করে দেখি। আমি পাঁচ মিনিটের টাইম ফ্রেমে নিফটি ফিফটি চার্ট ওপেন করেছি এবং এটি সাতাশ জুনের মার্কেট। এইবার এখানে দেখুন মার্কেট পড়ছে, কিন্তু হঠাৎ দেখুন ডাউন ট্রেন্ডে স্পিনিং টপ ক্যান্ডেল তৈরি হলো। অর্থাৎ আপনাকে ইঙ্গিত দিয়ে বোঝাতে চাইছে যে এইবার মার্কেট রিভার্স হতে পারে, বায়ার্স এবার স্ট্রং হচ্ছে, মার্কেট বায়ার্সদের কন্ট্রোলে আসতে পারে। আর তারপরেই দেখুন মার্কেট রিভার্স হয়ে কতখানি উপরের দিকে উঠে গেছে। কি বোঝাতে পারলাম? এখানে ক্যান্ডেলটির বডি দেখুন শ্যাডোর থেকে কত ছোট রয়েছে, এমনকি ডাউন ট্রেন্ডেও তৈরি হয়েছে। এখন কথা হলো আমাদের Entry তাহলে কোন পয়েন্টে হবে এবং স্টপ লসই বা কোথায় থাকবে। দেখুন, যদি ডাউন ট্রেন্ডে স্পিনিং টপ ক্যান্ডেল তৈরি হয় তাহলে স্পিনিং টপ ক্যান্ডেলের যেটা হাই পয়েন্ট সেই পয়েন্টই যখন নেক্সট ক্যান্ডেল ব্রেক করবে সেখানেই হবে আমাদের Entry পয়েন্ট এবং স্পিনিং টপ ক্যান্ডেলের যেটা লো পয়েন্ট সেটাই হবে আমাদের স্টপ লস। অর্থাৎ এর নিচে যদি মার্কেট চলে যায় তাহলে আমরা আমাদের লস বুক করব।
আর একটি উদাহরণ দেখুন, এখানে মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে, কিন্তু হঠাৎ দেখুন আপ ট্রেন্ডে স্পিনিং টপ তৈরি হয়েছে। এর শ্যাডো দুটি বডির থেকে কত গুণ বড়, আর তারপরেই দেখুন মার্কেট নিচের দিকে নেমে গেছে। তো যদি আপ ট্রেন্ডে স্পিনিং টপ ক্যান্ডেল তৈরি হয়, তাহলে স্পিনিং টপ ক্যান্ডেলের যেটা লো পয়েন্ট, সেই পয়েন্টই যখন নেক্সট ক্যান্ডেল ব্রেক করবে সেখানেই হবে আমাদের Entry পয়েন্ট, এবং স্পিনিং টপ ক্যান্ডেলের যেটা হাই পয়েন্ট সেটাই হবে আমাদের স্টপ লস। অর্থাৎ এর উপরে যদি মার্কেট চলে যায় তাহলে আমরা আমাদের লস বুক করব। এইভাবে আপনি বাড়িতে যত বেশি প্র্যাকটিস করবেন আপনার ঠিক হওয়ার প্রবণতাও ততটাই বেশি বাড়তে থাকবে। এইবার আসি ডোজি ক্যান্ডেলে। সাধারণত একটি পারফেক্ট ডোজি ক্যান্ডেলের বডি থাকে না, কারণ এর ওপেন এবং ক্লোজ পয়েন্ট সেম প্রাইসে হয়ে থাকে। কিন্তু রিয়েল মার্কেটে মাইনর বডি থাকলেও তাকে ডোজি ক্যান্ডেল হিসাবেই মনে করা হয়ে থাকে। এই ডোজি ক্যান্ডেলের আপার এবং লোয়ার শ্যাডোর সাইজ এবং পজিশান হিসাবে একে চার ভাগে ভাগ করা হয়েছে। একটি হলো স্ট্যান্ডার্ড ডোজি, দ্বিতীয়টি হলো লং লেগ ডোজি, তৃতীয়টি হলো ড্রাগন ফ্লাই ডোজি এবং চতুর্থটি হলো গ্রেভস্টোন ডোজি। তো প্রত্যেক ডোজিরই পিছনে আলাদা আলাদা লজিক এবং ট্রেড করার স্টাইল আলাদা আলাদা হয়ে থাকে। তো চলুন এক এক করে জেনে নেই। প্রথমে আসি স্ট্যান্ডার্ড ডোজিতে। এই ডোজির ক্ষেত্রে মার্কেট প্রথমে উপরের দিকে যায়, তারপর আবার নিচের দিকে আসে এবং শেষে একই জায়গায় ক্লোজ হয়ে যায়। এই ডোজির আপার এবং লোয়ার শ্যাডো প্রায় সমান থাকে এবং এই ডোজির আপার এবং লোয়ার শ্যাডো আগের ক্যান্ডেলগুলোর তুলনায় ছোট হয়ে থাকে। এইবার এই ক্যান্ডেলের মাধ্যমে কীভাবে ট্রেড করবেন? তো ট্রেড করার আগে আপনাকে এই ক্যান্ডেলের পেছনে সাইকোলজিকে বুঝতে হবে। দেখুন, এই ধরনের ক্যান্ডেলের ক্ষেত্রে না বায়ার্স উপরের দিকে প্রাইসকে নিয়ে যেতে পারলো, না সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নিয়ে যেতে পারলো। ফাইনালি ওপেন প্রাইসের কাছাকাছি গিয়ে ক্লোজ দিল। অর্থাৎ মার্কেটের ট্রেন্ড ইনডিসিশন মোডে রয়েছে। এখানে বায়ার্স এবং সেলার্সের মধ্যে প্রচুর ফাইট চলছে। তাই শুধু এই ক্যান্ডেলটিকে দেখেই বলা যাবে না যে মার্কেট উপরের দিকে যাবে না নিচের দিকে যাবে, কারণ এখানে বায়ার্স এবং সেলার্সদের মধ্যে প্রাইসের কন্ট্রোল সেম রয়েছে। তো যদি মার্কেট সাইডওয়েজ জোনে থাকে এবং যদি এই ধরনের ক্যান্ডেল তৈরি হয়, তাহলে এখানে আপনার ট্রেড না করাই ভালো, কারণ আগে থেকেই মার্কেট ইনডিসিশন মোডে রয়েছে, তার উপরে আবার এই ইনডিসিশন ক্যান্ডেল তৈরি হলো, ফলে এখানে Entry না করাই ভালো। তবে যদি এই ক্যান্ডেল আপ ট্রেন্ডে তৈরি হয় বা ডাউন ট্রেন্ডে তৈরি হয়, তাহলে আপনি সেখানে Entry করার কথা ভাবতে পারেন। যদি আপ ট্রেন্ডে তৈরি হয় তাহলে মার্কেট ডাউন সাইডে রিভার্স হতে পারে, আবার যদি ডাউন ট্রেন্ডে তৈরি হয় তাহলে মার্কেট আপ সাইডে রিভার্স হতে পারে। তবে এতে আপনি কোথায় Entry করবেন বা আপনার স্টপ লস কোথায় থাকবে, তো এই বিষয়টি পুরোপুরি স্পিনিং টপ ক্যান্ডেলের মতোই হয়ে থাকে। আপনারাই কমেন্ট করে জানান কোথায় হতে পারে। চলুন এইবার চলে যাই লং লেগ ডোজিতে। এই ক্যান্ডেল কিভাবে তৈরি হয় বা এর পিছনে সাইকোলজি কী রয়েছে, তা এটিও একটি সম্পূর্ণ স্ট্যান্ডার্ড ডোজির মতোই হয়ে থাকে, শুধু পার্থক্য এক জায়গাতেই, আর সেটা হলো এর শ্যাডো স্ট্যান্ডার্ড ডোজির তুলনায় বড় হবে এবং এটিকেও আপনি স্পিনিং টপ ক্যান্ডেলের মতোই ট্রেড করতে পারবেন।
নেক্সট ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি হলো ড্রাগন ফ্লাই ডোজি। এই ডোজির ক্ষেত্রে এর লম্বা লোয়ার শ্যাডো থাকবে এবং এর বডি না থাকার মতোই হয়ে থাকে। এটি সবুজ বা লাল রঙের হয়ে থাকে এবং এর আপার শ্যাডো থাকলেও থাকতে পারে, তবে সেটা খুব মাইনর থাকবে। চলুন এই ক্যান্ডেলস্টিক হওয়ার পেছনে সাইকোলজিটাও জেনে নেই। তো ক্যান্ডেল তৈরি হওয়ার সাথে সাথে সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নামিয়ে যেতে থাকে, অপরদিকে বায়ার্সরাও তাদের ক্ষমতা দেখিয়ে প্রাইসকে ওপরের দিকে নিয়ে গিয়ে ওপেন প্রাইসের কাছাকাছি ক্লোজ দিয়ে দেয়, আর যার ফলে এমন ধরনের ক্যান্ডেল তৈরি হয়ে থাকে। তো যদি আপনি এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে আপ ট্রেন্ডে দেখেন তাহলে হ্যাঙ্গিং ম্যান যেইভাবে রিয়্যাক্ট করে সেই হিসাবে ট্রেড করতে পারেন। হ্যাঙ্গিং ম্যান কীভাবে তৈরি হয় সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যদি ডাউন ট্রেন্ডে তৈরি হয় তাহলে হ্যামার যেইভাবে রিয়্যাক্ট করে সেই হিসাবে ট্রেড করতে পারেন। হ্যামার কীভাবে তৈরি হয় সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। লাস্ট আসি গ্রেভস্টোন ডোজিতে। এই ডোজির ক্ষেত্রে লম্বা আপার শ্যাডো থাকে এবং বডি না থাকার মতোই থাকে, আর থাকলেও তা লাল বা সবুজ রঙের হয়ে থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে এ লোয়ার শ্যাডো থাকলেও থাকতে পারে, তবে সেটা খুব মাইনর হবে। তো যদি আপনি এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে ডাউন ট্রেন্ডে দেখেন তাহলে ইনভার্টেড হ্যামার যেভাবে রিয়েক্ট করে সেই হিসাবে ট্রেড করতে পারেন। ইনভার্টেড হ্যামারের ভিডিও লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যদি আপ ট্রেন্ডে তৈরি হয় তাহলে শুটিং স্টার যেইভাবে রিয়েক্ট করে সেই হিসাবে ট্রেড করতে পারেন। শুটিং স্টার ভিডিওর লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। যেহেতু আমি এই ক্যান্ডেলগুলোর সম্বন্ধে আগেই ডিসকাস করেছি তাই রিপিট করে সময় নষ্ট করতে চাইছি না। যারা এখনও পর্যন্ত দেখেননি তারা গিয়ে দেখে নিতে পারেন। এইবার আসি সমস্ত সিঙ্গেল ক্যান্ডেলস্টিকগুলোর সারসংক্ষেপে। এই চারটি পর্বে যতগুলো ক্যান্ডেলস্টিক সম্পর্কে আপনাদের পরিচয় করালাম সেগুলোর মধ্যে তিনটি জিনিস কমন রয়েছে। একটি হলো এই ক্যান্ডেলগুলোকে হয় আপ ট্রেন্ডে তৈরি হতে হবে, না হয় ডাউন ট্রেন্ডে তৈরি হতে হবে। দ্বিতীয়ত, যেই ক্যান্ডেলটিকে দেখে ট্রেড করছেন তার হাই অথবা লো পয়েন্টই আপনার স্টপ লস হবে। অর্থাৎ যদি ডাউন ট্রেন্ডে তৈরি হয় তাহলে যেই ক্যান্ডেলটিকে দেখে ট্রেড করছেন তার লো প্রাইসই হবে আপনার স্টপ লস। আর যদি আপ ট্রেন্ডে তৈরি হয় তাহলে যেই ক্যান্ডেলটিকে দেখে ট্রেড করছেন তার হাই প্রাইসই হবে আপনার স্টপ লস। এবং শেষটি হলো কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে, অর্থাৎ যতক্ষণ না লেভেল ব্রেক করছে। এখানে আপনাদের জানিয়ে রাখি, আগের তিনটি পর্বের যতগুলো ক্যান্ডেলস্টিক রয়েছে সেগুলো যদি ডাউন ট্রেন্ডে তৈরি হয় এবং পরের ক্যান্ডেল যদি ওই ক্যান্ডেলের হাইয়ের উপরে ক্লোজ দেয় তাহলে ওই ক্যান্ডেলের হাইয়েতেই Entry হবে এবং যেই ক্যান্ডেলকে দেখে ট্রেড করছেন তার লোয়ার পয়েন্টই হবে আপনার স্টপ লস। আর যদি আপ ট্রেন্ডে তৈরি হয় এবং পরের ক্যান্ডেল যদি ওই ক্যান্ডেলের লোয়ারের নিচে ক্লোজ দেয় তাহলে ওই ক্যান্ডেলের লোতেই Entry হবে এবং যেই ক্যান্ডেলটিকে দেখে ট্রেড করছেন তার হাই পয়েন্টই হবে আপনার স্টপ লস। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন। আর যদি আপনি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানকে অল করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।